Darul Falah Madrasa কর্তৃক আয়োজিত আজকের সবক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, ছাত্রদের গার্ডিয়ান বৃন্দ, ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে দারুল ফালাহ মাদ্রাসা একটি অল্প সময়ে অনেক নাম অর্জন, সুনাম অর্জন করেছে। যারা এখানে পড়ে, আমি তাদের এই উন্নত শিক্ষা যারা অংশ এই নিতে পারে এই আশাবাদ ব্যক্ত করতেছি। আর হাফেজ রনি আমার ছোট ভাই, আমি আমার এলাকার, আমি তার এই প্রতিষ্ঠানের উন্নতি কামনা করি। এই প্রতিষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। এখানে আসার কারণে আসলে আমার কাছেও ভালো লাগতেছে। আর এই প্রতিষ্ঠানের যদি কোনো, আমি যদি একটু শ্রম বা কোনো ভাবে একটু সহযোগিতা করতে পারি, আমার কাছে ভালো লাগবে। এই আশাবাদ আমি ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই মোহাম্মদ ফরিদুল ইসলাম টুটুল ভাইকে। এই পর্যায়ে।